আচ্ছা, পাড়ায় কেউ যদি মারা যায় তাহলে কে কে দেখতে যাও বলো তো? অনেকেই যাও, আমি কিন্তু যাই না। আর আজকের যেই ঘটনাটা বা ছোট গল্পটা তোমাদেরকে বলবো, সেটা শোনার পর তোমরাও গেলে না একটুখানি ভয়ে ভয়ে থাকবে বা যাওয়ার আগেও একবার ভেবে নেবে। চলো শুরু করা যায়। আমায় ঘটনাটা যেই পাঠিয়েছে তার বয়স খুব বেশি হলে তেরো বছর। সেই ছেলেটি তাদের ফ্ল্যাটে একজন আর কি মারা যায় এবং সে দেখতে যায়, দেখতে মার সাথেই যায় আর কি। তা সাদা রঙের মানে পুরোটাই আর কি ঢাকা, অপঘাতে মৃত্যু ছিল সেই কারণে পুরোটাই বডি ঢাকা ছিল। আর চারপাশে প্রচুর পরিমাণে ধূপকাঠি জ্বালানো ছিল। কারণ কি, যেহেতু অপঘাতে মৃত্যু এবং পোস্টমর্টম হয় সেই কারণে কি হয় যে অনেক সময় বিভিন্ন মানে পচা গন্ধ হয়ে যায় বডি থেকে। তা সেই কারণে হয় প্রচুর পরিমাণে সুগন্ধি আশেপাশে ধরিয়ে রাখতে হয় যাতে করে গন্ধটা না এফেক্ট করে। তো সেই রকম ওখানেও প্রচুর পরিমাণে ধূপকাঠি আর কি জ্বালানো ছিল। এবার এই জিনিসটা তো হয়ে গেল, মরে গেছে, পুড়িয়ে দিয়েছে, ঝামেলা চুকে গেছে। এইবার ঠিক তার পরদিন থেকে মানে ওরা ফ্ল্যাটে থাকে, নিচের তলায় আর কি ব্যাপারটা হয়েছিল, উপরতলায় ফ্ল্যাটে দরজাটা খোলা। ওর একটি ছোট্ট বোন আছে, মা আর ও তিনজনে বসে আছে সন্ধ্যাবেলা। হঠাৎ করে না বীভৎস ধরনের ওই ধূপকাঠির ঘ্রাণ আসছে। এবার ওর মা প্রথমে ভালো লাগছিল, আস্তে আস্তে তীব্রতাটা এত বেড়ে গেছে যে ওনার নাকটা জ্বালা করতে শুরু করেছে। তো তখন ওকে বলল যে বাবু যা তো দেখায় তো নিচে কেউ ধূপকাঠি জ্বালিয়েছে কি না। ও নিচে গেল, দেখলো কোথাও কোনো ধূপকাঠি নেই। কিন্তু হ্যাঁ, ও নিচে গিয়ে একটা ভয়ানক জিনিস দেখেছিল। ধূপকাঠি তো দেখতে পায়নি, কিন্তু ও ওই তাদের নিচের তলার ফ্ল্যাটের দরজাটা খোলা দেখেছিল এবং খোলা দরজা দিয়ে ও দেখতে পেয়েছিল সেই মৃতদেহটা এখনও ওই জায়গায় শোয়ানো। ওটা দেখে বাচ্চাটি ভীষণ ভয় পায় এবং বাড়ির লোককেও জানায়। এবং তারপর থেকে একবার অদ্ভুত জিনিস কি সৃষ্টি হয় জানো, বাড়ির প্রত্যেকটা লোক ওই মৃতদেহটাকে দেখতে পায় এবং যখনই দেখতে পায় তার আগে পুরো বাড়ি শুদ্ধ ওই সুন্দর ধূপকাঠির গন্ধ পায়। এইভাবে জিনিসটা যখন সপ্তাহখানেক কাটলো, কিন্তু তবুও এর থেকে কেউই রেহাই পেল না। পরবর্তীতে ওরা পুরোহিত ডেকে একটা ভালো শান্তি সস্তায়ন যজ্ঞ করলো এবং তারপর থেকে ওরা ওই বাড়িতে যতদিন ছিল ততদিনই ওই ঘ্রাণ পেত, মানে পুজো করার পরও তেমন কিছু পরিবর্তন হয়নি, ওরা সেই ভয় যেরকম পাচ্ছিল পেত। তো সেই কারণে ওরা ওদের ওই ভাড়া বাড়ি ছেড়ে দিয়ে অন্যত্র চলে যায় এবং সেখানে গিয়ে পরবর্তীতে কোনো রকম সমস্যা হয় না। তো এই ছিল আজকের গল্প ধূপকাঠির ঘ্রাণ। কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না।